প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ, কার্যত ইন সার্ভিস ব্রিজ কোর্সের এবার কিন্তু জোরালো পদক্ষেপ, ভেরি আর্জেন্ট খবর আপডেট, প্রমাণ সহ সবটা কিন্তু দেখে নিন। এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরছি, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে, এবার ইন সার্ভিস ব্রিজ কোর্সের ক্ষেত্রে জোরালো পদক্ষেপ, সেই মর্মে আর্জেন্ট ভিত্তিতে কিন্তু বার্তা চলে এসেছে। দেখতে পাচ্ছেন Government of West Bengal School Education Department Elementary Education Branch। অবশ্যই আজকে ডেডলাইন পাঁচ ছয় দু হাজার পঁচিশ এবং বাঁদিকে ওপরে রয়েছে কিন্তু memo number from Additional Secretary to the Government of West Bengal to the Commissioner of School Education W B, the Secretary W B B P E, the Director S C E R T West Bengal, the Chairman D P S C, dash দিয়ে ডিস্ট্রিক্ট, তো কী হবে আপনারা বুঝেই নিন, the Chairman K P S C or S P S C, the D I S P E dash district. সাবজেক্টটা লক্ষ্য করবেন অবশ্যই যে public notice for six month bridge course, ছ মাসের ব্রিজ কোর্সের জন্য কিন্তু পাবলিক নোটিশ সাবজেক্টে দিয়ে দেওয়া হয়েছে এবং ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে যারা প্রাথমিকে রয়েছেন তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্সকে কেন্দ্র করে এবার কিন্তু জোরালো পদক্ষেপের বার্তা উঠে আসছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকের ক্ষেত্রে যারা ইন সার্ভিস রয়েছেন, বিএড ট্রেনিং প্রাপ্ত কিন্তু ব্রিজ কোর্সটি সম্পন্ন হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু এই নোটিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রোগ্রাম শিডিউল কবে কি হবে না হবে তা ধাপে ধাপে সবটা স্পষ্ট হবে। ইতিমধ্যে আমরা জানি যে এই বিষয়ে কিন্তু এনসিটির তৎপরতা একেবারে চোখে পড়ার মতো, অর্থাৎ এই সিক্সথ মান্থের ব্রিজ কোর্সকে কেন্দ্র করে। তো দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনের বিষয়টা যে enclosing herewith a copy of public notice for six month bridge course issued by the member secretary of the National Council for Teacher Education, অর্থাৎ এনসিটি। এখানে কিন্তু সেই নির্দিষ্ট নাম্বারটি দেওয়া রয়েছে এবং ডেডলাইন দেখুন সাত চার দু হাজার পঁচিশে for conducting the six month bridge course on O D L mode for the primary teachers. প্রাথমিকের শিক্ষকদের ক্ষেত্রে ওডিএল মোডে ছ মাসের ব্রিজ কোর্সের কথা বলা হচ্ছে, কন্ডাক্টের কথা বলা হচ্ছে। I am directed to request you to kindly arrange for necessary preparation and action in the matter. অর্থাৎ এই বিষয়ের উপর কিন্তু নেসেসারি প্রস্তুতি, অর্থাৎ প্রয়োজনীয় প্রস্তুতি এবং অ্যাকশন নেওয়ার জন্য জোরালো বার্তা দেওয়া হচ্ছে। I am further directed to mention here that the participant teachers shall complete the course within one year of the commencement of course of N I O S and may avail this one-time opportunity to complete the course as Honorable Supreme Court has directed that failure of any candidate to participate and complete the course within time frame as decided by the educational authorities will Invalidated their appointment. অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কোর্সটা সম্পন্ন করে ফেলতে হবে, ওয়ান টাইম সুযোগ, খুবই গুরুত্বপূর্ণ বার্তা, নয়তো অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু একটা বড়সড় প্রভাব আসতে পারে। তো এই মর্মে জোরালো বার্তা উঠে এসেছে এবং এর পরে পরেই কিন্তু সিক্স মান্থের যে এনসিটির যে ব্রিজ কোর্সের তার যাবতীয় ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো বড়সড় পদক্ষেপ বলা যেতে পারে এই মুহূর্তে কিন্তু ইন সার্ভিস প্রাথমিকের টিচারদের ক্ষেত্রে ব্রিজ কোর্সকে কেন্দ্র করে জোরালো পদক্ষেপ, পাবলিক নোটিশ কিন্তু চলে আসলো। তো অবশ্যই যারা কনসার্ন রয়েছেন বিষয়টি একটু খেয়াল করবেন। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।